খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গর্বিত সাংসদের মডেল ডায়মন্ড হারবার। কিন্তু সেই মডেল ডায়মন্ড হারবারের অন্তর্গত অন্যতম সুসজ্জিত বিধানসভা অর্থাৎ মহেশতলা বিধানসভায় অতি উন্নত সরকারের আমলেও ভুরি ভুরি অভিযোগ। দক্ষিণ 24 পরগনার অন্তর্গত মহেশতলা পৌরসভার 25 নম্বর ওয়ার্ডে দীর্ঘ 7 বছর ধরে জল যন্ত্রণায় ভুগছেন স্থানীয় মানুষজন। মহেশতলা পৌরসভার চেয়ারম্যান অর্থাৎ বিধায়ক দুলাল দাসের কাছে একাধিকবার অভিযোগ করেও সুরাহা পাননি সাধারণ মানুষ। এমনকি 25 নম্বর ওয়ার্ডের পৌরপিতার কাছে স্থানীয় মানুষ একাধিকবার অভিযোগ করেছেন এবং তাদের সমস্যার কথা বলার পরেও কর্ণপাতটুকু করেননি পৌরপিতা। এলাকার মানুষের আরও অভিযোগ, ভোটের সময় হয়তো কোনো কাজ হতো, কিন্তু যেহেতু ভোট মিটে গেছে এখন তো কোনো কাজ হবে বলে তারা আর ভাবতে পারছেন না। এভাবেই চলছে দিনের পর দিন, বছরের পর বছর। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। কিন্তু সেই উৎসবের কথা মাথায় রেখেও হচ্ছে না সাধারণ মানুষের এই সমস্যার সমাধান। জমা জলকে সঙ্গী করে বেঁচে আছেন এলাকার প্রায় 250 থেকে 300টি পরিবার। মহিলারা রাতের অন্ধকারে রাস্তায় বার হতে পারছেন না সাপের উপদ্রবে। প্রতিনিয়ত এলাকার মানুষজনদের মধ্যে কেউ না কেউ যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার কবলেও পড়ছেন। অফিসে, স্কুলে, কলেজে যাতায়াত করা অসম্ভব হয়ে উঠছে। যদি ছাত্রছাত্রীরা স্কুলেই না যেতে পারেন তাহলে রূপশ্রী, কন্যাশ্রী, সবুজশ্রী দরকার কোথায়? রাতের বেলায় যদি এলাকায় কোনো মানুষ অসুস্থ হয়ে যান তাকে হাসপাতালে নিয়ে যাওয়া একটি চ্যালেঞ্জের মতো হয়ে দাঁড়িয়েছে এখন মহেশতলা পৌরসভার 25 নম্বর ওয়ার্ডে। এলাকার কোনো ডাক্তার বা অ্যাম্বুলেন্স আসতে চায় না, কিন্তু সব জেনেও নিশ্চুপ এলাকার বিধায়ক, পৌরপ্রধান এবং পৌরপিতা।
আমাদের এখানে জলের সমস্যা বেশি, 12 মাস জল থাকে। এই যে ছেলে পেলেদের স্কুলে যাওয়া, কাজে যাওয়া, সব সময় হয়তো কাজে বের হচ্ছে, পড়ে গেল, সেই অবস্থা আবার চেঞ্জ করে আবার যেতে হচ্ছে। কারো অসুখ বিসুখ করলে হঠাৎ ডাক্তার কাউকে পাওয়া যাবে না, হঠাৎ নিয়ে যেতেও পারা যাবে না। এই সমস্যা ঘরের ভেতর থেকে সমাধান করতে হয়। পৌরসভায়ও জানিয়েছিলাম, ওরা দেখছি এই যাবো এখন, আপনারা যান, যাচ্ছি।
কি বলছেন? এটা দীর্ঘ কত বছরের সমস্যা?
তারপরে এটা গত 7 বছর সমস্যা, সব সময় খুবই অসুবিধা।
সবসময় জল থাকে?
শুধু তাই নয়, কারো কোমরের ব্যথা, সারাক্ষণ যদি জলের ওপরে থাকি সারাক্ষণ, তাহলে মানুষের শরীরে কি থাকবে? সব সময় তো এই জলের ভেতর থাকতে হয়।
তো স্থানীয় কাউন্সিলর কি বলছেন, উনি কি বলছেন?
এই উনি বলছে তো আগে বলতো এরকম পাস হয়নি, রাস্তা হয়নি, এবারে হবে, এরকম তো আশ্বাস দিয়েই যায়, যতবার যায় এরকম আশ্বাস দিয়ে যায়।
কাকে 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 জানিয়েছেন আপনারা এই বিষয়টা?
কাউন্সিলরকে জানিয়েছি, পৌরসভা চেয়ারম্যানকে জানিয়েছিলাম, যেখানে যেখানে জানাবার কথা।
উনি এমএলএ, চেয়ারম্যানই এমএলএ তো?
হ্যাঁ হ্যাঁ, দুলাল দাস, তাই তো, ওই রিজাউল হক।
নাম কি ওনার? আর কাউন্সিলরের নাম? উনি আসেন?
হ্যাঁ, তো লোক একবার দুবার পাঠিয়েছিল প্রথমে, আর তো ওই অফিসে যাওয়া, বাড়িতে যাওয়া, যে যেখানে বলছে, মানে আমরা রাস্তার জন্য সব জায়গায় গিয়েছি।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাই রাস্তা জলটা বের হয় যাতে,
আপনার নাম?
জল নিকাশি ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম প্রার্থনা,
এটা কত নম্বর ওয়ার্ড?
25 নম্বর ওয়ার্ড, 25 নম্বর দক্ষিণ মোল্লাপাড়া।
কোন জায়গা এটা?
শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।